আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আপনারা রমজান মাসের ইফতার এবং সেহরির সময়সূচি দেখতে পারবেন প্রতিদিন। তো সেই কাজটি করার জন্য আপনাদের ফার্স্ট প্লে স্টোরে গিয়ে লিখতে হবে মুসলিম ডে। আমি স্ক্রিনে বড় করে লিখে দিব। তারপর এই অ্যাপটি আপনাদের সামনে আসবে, এটি ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ইনস্টল করে রেখেছি। তারপর ওপেন বাটনে ক্লিক করে ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে প্রবেশ করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনাদের কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো আমার এখানে বাংলাদেশে সিলেক্ট করা আছে, তো বাংলাদেশি থাক, বর্তমানে আমি বাংলাদেশ আছি। তো আপনারা দেখুন এখানে, এই যে এখানে দেখতে পাচ্ছেন জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন। তো আপনারা চাইলে এখান থেকে জিপিএস লোকেশন ভিত্তিক দিতে পারেন। তো এটা জেলা ভিত্তিকই থাক। তারপর এখান থেকে আপনারা আপনাদের জেলাটি সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে বর্তমানে গাজীপুর আছি, আমি গাজীপুর সিলেক্ট করে দিলাম। গাজীপুর সিলেক্ট করে দেওয়ার পর নিচে দেখুন সেভ, এই সেভে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনার যেই কাজটি করতে হবে, এখানে দেখুন হানাফি, এই হানাফি থাকবে। আপনার এখান থেকে আবার সেভ অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের দেখুন যেখানে দেখতে পাচ্ছেন লেখা আছে আজকের ইফতার শুরু হবে ছয়টা দশ মিনিটে। এখানে দেখতে পাচ্ছেন নয় ঘন্টা ছয়ত্রিশ সেকেন্ড বাকি আছে ইফতারের। পরবর্তী সাহারির শেষ অ্যালার্ম, মানে পরবর্তী যেই আগামীকাল দ্বিতীয় রোজাতে যেই সাহারিটা আসবে সেটা হচ্ছে আপনার চারটা উনপঞ্চাশ মিনিটে শেষ হয়ে যাবে, মানে সেহরির সময়। তো এখানে অগ্রিম আপনারা সব দেখতে পারবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন আজকের ইফতার হবে ছয়টা দশে। তো আপনারা এখান থেকে সব কিছুই দেখতে পারবেন। এখানে দেখুন জোহর নামাজ আর কয়েক ঘন্টা বাকি আছে। তারপর এখানে আপনারা কোরআন তিলাওয়াত শুনতে পারবেন। এখানে সব ধরনের সূরা আছে, আপনারা এখান থেকে চাইলে এই অপশনে ক্লিক করলেই শুনতে পারবেন। তো নিচে দেখুন দোয়া, এই যে দোয়া অপশনে গেলে এখানে আপনারা বিভিন্ন ধরনের দোয়া পেয়ে যাবেন। এরপর দেখুন ক্যালেন্ডার, এই ক্যালেন্ডারে গেলে আপনারা দেখবেন যে আপনাদের সামনে ক্যালেন্ডার শো হয়েছে বারো তারিখে, তেরো তারিখ, এখানে সব কিছুই দেওয়া আছে। আপনারা হোম স্ক্রিন থেকে আর এই অ্যাপটাকে আপনারা হোম স্ক্রিনেও অ্যাড করতে পারবেন। কিভাবে সেটা চলুন দেখিয়ে দিই। আপনারা হোম স্ক্রিনে গিয়ে এরকম একটি ফাঁকা জায়গায় এরকম একটি ফাঁকা জায়গায় চেপে ধরে রাখবেন। তারপর আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন এই অপশনটি, এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এই মুসলিম ডে অ্যাপটাকে খুঁজে বের করতে হবে। তারপর এটার উপরে ক্লিক করে দিতে হবে। তারপর এই যে এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর দেখুন অটোমেটিক আমার স্ক্রিনে অ্যাপটি এখানে শো হয়ে গিয়েছে। তো চাইলে আপনারা এভাবেই প্রত্যেকটা রমজানের সেহরি ইফতার এর সময় দেখতে পারবেন এই অ্যাপ থেকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আমাদের এই চ্যানেলে প্রতিদিনই নিত্য নতুন ভিডিও আপলোড করা হয়, সেজন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই শেষ, খোদা হাফেজ।